বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা দেশি মুরগি। মুরগিটা এই 600 গ্রাম মতো ওজন হবে, বেশি বড় না। এই ছোট মুরগিটা দিয়ে আর এখানে রেখেছি, এটা হচ্ছে, এটাকে মাখনি বলে, মাখনি। এই মাখনিটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই মাখনিটাকে দিয়ে এই মাংসটার সঙ্গে আমি রান্না করব। তার সঙ্গে দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে আলাদা করেও করা যায়, কিন্তু আমি এর সঙ্গেই মিশিয়ে করব। আর এখানে রেখেছি আমি এক চামচ ছোটো চামচের আদা কোরানো, একটা ছোটো রসুন কোরানো, আর একটা কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি একটা বড় পেঁয়াজ। এই পেঁয়াজটাকে এটার সাথে মেখে নেব, মাংসটার সঙ্গে সব কিছু মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে মেখে একটুখানি সময় রেখে দেবো। এটাকে মেখে নেবো এরকম। এভাবে রান্না করলে হয় কি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর একদম খুব ভালো স্বাদ লাগে খেতে। বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবে যে কীরকম কত তাড়াতাড়ি রান্নাটা হয় আর একদম খুব সুস্বাদু হয় খেতে। এটাকে একটুখানি সময় রেখে দেবো। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখানে দিয়ে দেবো আমি কটা গোটা জিরে, তেজপাতা ছেঁড়া একটা, আর একটু গোটা গরম মশলা। এটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে এটা ফুটে উঠলে এটাকে আমি এরপরে দিয়ে দেবো এই মাংসটাকে, এই ম্যারিনেট করা মাংসটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এভাবে। এই মাংসটার মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দুটো ছোটো আলু কেটেছি, সেই আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এভাবে। এখানে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দেওয়ার পরে আমি এখানে রেখেছি দুটো ছোটো টমেটো কুড়িয়ে রেখেছি। বন্ধুরা, বাজারে তো এখন ভালো টমেটো পাওয়া যাচ্ছে না, সব টমেটো হচ্ছে শক্ত মতো টমেটো। এখানে আমি আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো এই টমেটো পিউরিটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব, মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। ওই মাখনিটা তো একদম নরম, এটা মাংসটা রেডি হয়ে গেলে তখন ওইটাকে দিতে হয়। আর এমনি না দিয়ে ওটাকে ঘি দিয়ে ভেজেও দেওয়া যায়, তাহলে খুব ভালো লাগে খেতে। কিন্তু আমার কোলেস্ট্রলের সমস্যা বলে ঘিটায় ভাজতে পারবো না, ঘিটাতে ভাজলে ওটা ভীষণ ভালো লাগে, আরও বেশি ভালো লাগে। এখানে মাংসটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুটে উঠলে তারপরে এর মধ্যে আমি ওই মাখনিটাকে দিয়ে দেবো। মাখনিটাকে দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, কী ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। এখন মাংসটি আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এই মাখনিগুলোকে দিয়ে দেবো। ওগুলোকে দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেব। এই মাখনিটা এরকম একটা জিনিস যে যেরকম জিনিসের সঙ্গে মিশাবে সেই রকম ফ্লেভার ওর মধ্যে ঢুকে যায়, খুব ভালো খাওয়া শরীরের পক্ষে। এই এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই গুঁড়ো মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি এখন এটাকে নামিয়ে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই মাখনি দিয়ে দেশি মুরগিটা আমার রান্না করে আমি এনেছি। এইটা একটুখানি জালে দিয়ে এমনি নামাতে হবে, তা নাহলে এটা কিন্তু একদম পুরো সঙ্গে সঙ্গে এটা হয়ে যায়, একেবারে একেবারে গলে যায় একেবারে একদম। এটাকে এত ভালো এই জিনিসটা খাওয়া, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো লাগে। আর এইরকম দেশি মুরগি নয়, অন্য যে কোনো মুরগি দিয়ে এই মাখনিটা যে কোনো কিছুর সঙ্গে মিশিয়ে এইভাবে খাওয়া যায়, এটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। এরকম বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।